আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে বলছি। আজ 7ই অক্টোবর 2025। 2 দিন আগে বাংলাদেশের সাংবাদিক ডাক্তার জাহিদুর রহমান তার একটা শরিয়া বিষয় আলোচনায় দেখলাম। এই লুচ্চা, এই অপদার্থ, আপনারা জানেন, সে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার পরও বাংলাদেশে রুমিন ফারহানার সাথে সে সেক্সুয়াল ইন্টারকোর্স, যৌন মিলনে মিলিত হয়। সে যে শরিয়া আইন সম্বন্ধে সে কথা বলতে চাচ্ছে, সে কি জানে শরিয়া নিয়ম অনুযায়ী তার বিবাহিত বন্ধনে আবদ্ধ থাকার পর কোনো নর বা নারী যদি সেক্সুয়াল ইন্টারকোর্সে মিলিত হয়, তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত তাদেরকে গেড়ে পাথর দিয়ে তাদেরকে উড়িয়ে দেওয়া। ডক্টর জাহিদুর রহমান, তোমার মতো একটা নির্লজ্জ সাংবাদিক বাংলাদেশ জাতির জন্য তুমি একটা কলঙ্ক। তাই বাংলাদেশের ভাই বোনদেরকে আমরা বলবো, এই ডাক্তার জাহিদুর রহমানের সমস্ত আপনারা মাধ্যম, সমস্ত মিডিয়াকে আপনারা বর্জন করেন। আপনারা মিডিয়াকে বলেন, ডাক্তার জাহিদুর রহমানের মতো এই ধরনের কুলঙ্গা বাংলাদেশের ইতিহাসে যেন আর মিডিয়া জগৎ তাদেরকে এনে সমাজের কাছে আরও খারাপ বানিয়ে আমাদের বাংলাদেশ জাতিকে আর যেন কলঙ্কিত না করে। তাই আপনারা এই মিডিয়াকে বর্জন করবেন। ভাই, বাংলাদেশের মা বোন, ভাই বোন, আপনাদের সবার কাছে আমাদের আবেদন, এই ধরনের দুশ্চরিত্র লোককে আপনারা বর্জন করেন। আপনারা যদি একমাত্র পারেন তাদেরকে বর্জন করতে, যদি আপনারা বর্জন করেন, তাহলে তারা সমাজ থেকে অপসারিত হবে। আপনারা যদি তাদেরকে সমাজ থেকে অপসারিত না করেন, এই দেশের কলঙ্ক আপনাদেরকে বইতে হবে। তাই আমি বাংলাদেশের জনগণের কাছে আবেদন করব, ডাক্তার জাহিদুর রহমানকে আপনারা বয়কট করেন, তার কোনো সংবাদ, কোনো মিডিয়া তাকে আপনারা দেখবেন না। বাংলাদেশ, আমরা চিরজীবন বেঁচে থাকব, আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভালো চরিত্রের অধিকারী বানাবো। এই ধরনের লুচ্চা কুলাঙ্গার ডাক্তার জাহিদুর রহমান মতো সাংবাদিক মিডিয়াতে আসলে আমাদের ছেলে মেয়েদের জন্য ক্ষতি হবে। তাই বাংলাদেশের ভাই বোনদেরকে বলবো, তাকে বর্জন করেন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।